শ্রীমদ্ ভগবদ গীতার ষোড়শ অধ্যায়ের আলোচনা আমাদের চলছেন। আজ শ্রীমতী গীতার শুভ আবির্ভাব তিথি, গীতা জয়ন্তী। ভারতবর্ষের মানুষের কাছে এই দিনটার গুরুত্ব কিন্তু অনেক বেশি, যদি আমরা সবাই এর গুরুত্ব দিই। কারণ এই গীতার উপর নির্ভর করেই একদিন ভারতের বীর সংগ্রামী যোদ্ধারা স্বাধীনতার জন্য ঝাঁপিয়ে পড়েছিলেন। গীতা হাতে নিয়ে শপথ নিতেন, করেঙ্গে হে মরেঙ্গে, হয় আমায় করতে হবে কাজ, কর্তব্য সাধন, না হলে মরতে হবে। এই প্রতিজ্ঞাও তারা করতেন। এইভাবেই যে কত মানুষ চলে গিয়েছেন পৃথিবীর বুক থেকে, তার কোনো ইয়ত্তা নেই। কতজনার খবর আমরা রাখি বা জেনেছি, ইতিহাস কতজনাকে মনে রেখেছে? আমরা কি সমস্ত মানুষকে মনে রাখতে পেরেছি যারা দেশের জন্য প্রাণ বিসর্জন দিয়েছেন? এটা কিন্তু ব্যাপারটা একটু ভাববেন আজকের দিনে, যেহেতু আজকের দিনটা একটা বিশেষ দিন ভারতবর্ষের মানুষের কাছে, বিশেষ করে যে স্বাধীনতাকে নিয়ে আমরা আজকে অপব্যবহার করছি, এই স্বাধীনতা কিন্তু সহজে আসেননি। খুব সহজলভ্য বস্তু নন এই স্বাধীনতা। স্বাধীনতা এসেছে অনেক রক্ত ঝরিয়ে, অনেক মৃত্যুর মৃত্যুর ওপর দিয়ে, মানে মৃত্যু এসেছে, তারা পড়ে আছেন মাটিতে, তাদের উপরে পা দিয়ে এসেছে স্বাধীনতা। কত মানুষ যে চলে গিয়েছেন, ইতিহাসেও তাদের খেয়াল, ইতিহাসেও তাদের কোনো পরিচিতি নেই। আমরা কজনাকে চিনেছি, কজনাকে মনে রেখেছি, কজনার কথা ভাবি। দেশটাকে আমরা ভোগ করছি সবাই, দেশের ভালো মন্দ সবকিছুর আস্বাদন আমরা নিচ্ছি প্রতিনিয়ত। কিন্তু এই দেশটা পরাধীনতার নাগপাশ থেকে মুক্ত হলো যাদের জন্য, পরাধীনতার যে ঘৃণ্য বলয়, সেই বলয় থেকে মুক্ত হলো যাদের জন্য, তাদের কথা আমরা স্মরণ করি কোথায়? স্মরণ করি বা কতটুকু? আমাদের তো বছরে একটা বিশেষ দিন তো স্মরণ করা উচিত সেই সমস্ত মানুষগুলোকে যারা দেশের ডাকে, মায়ের ডাকে যারা এই দেশ জননীর ডাকে, মানে সেই মায়ের ডাকে, মায়ের ডাকটাকে একটু ব্যাখ্যা করলাম আপনাদের কাছে। দেশ তো জননী আমাদের কাছে। আমার ঘরের মা যেমন আমাকে সংসারে এনেছেন, আমাকে জগতের আলো দেখিয়েছেন, দেশ জননীও তো আমাকে সবকিছু দিয়ে আমাকে বড় করেছেন। এই দেশের শস্য, এই দেশের আলো, এই দেশের হাওয়া আমরা তো ভোগ করেছি, আমরা তো বড় হয়ে হতে হতে চলেছি এই দেশকে ভোগ করতে করতে, এই দেশকে দেশকে আস্বাদন করতে করতে। এই দেশের ফল, এই দেশের ফুল, এই দেশের শস্য, এই দেশের জল, সবকিছুই তো আমরা নিয়েছি, আজও আজও নিচ্ছি। সেই দেশের প্রতি যে আমাদের একটা কর্তব্য বোধ, সেই কর্তব্যবোধ কোথায়? বরং উল্টে আমরা দেশের কাছ থেকে কেড়ে কুড়ে সবকিছু নিই, দেশকে কিচ্ছু দিই না। দু চারজনা মানুষ এই সংসারে এসেছিলেন, এই দেশে জন্মেছিলেন, যারা দেশ জননীকে সত্যিই জননীর মতোই দেখেছিলেন। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, আমরা সংস্কৃত শ্লোকে পাই। জননী এবং জন্মভূমি স্বর্গের চেয়েও বড়। যদ্গর্ভে জায়তে জন্তুর্যস্য স্নেহেন জীবতি তাং সাক্ষাৎ ঈশ্বরীং বন্দে মাতৃদেবীং পুনঃ পুনঃ। আমরা জননীর প্রণামে, মায়ের প্রণামে এই শ্লোকগুলো পাই শাস্ত্রে। তা দেশ এবং দেশ জননী কিন্তু এক, মা এবং দেশ জননী এক। মা যেমন সন্তানকে বুকের দুধ খাইয়ে বড় করে তোলেন, স্নেহ দিয়ে বড় করে তোলেন, দেশ জননীও কিন্তু আমাদের বড় করে তুলেছেন। তার বুকের স্নেহ আমাদের দান করে, তারই ফসল আমরা খেয়ে বড় হয়েছি, আজও খাচ্ছি, যতদিন বেঁচে থাকবো ততদিন খাবো। শুধু আমি নয়, আমার পরবর্তী পুরুষেরাও সবাই খাবেন। তার প্রতি আমাদের যে কর্তব্য, সেই কর্তব্য আমরা কতটুকু পালন করি। দেশ আমাদের কাছে বড় বড় প্রিয় বস্তু, বড় প্রিয় বস্তু, বড় প্রিয় বস্তু। আর এই দেশের জন্যই একদিন এক শ্রেণীর মানুষ এই ভারতবর্ষে স্বাধীনতার জন্য প্রাণ ত্যাগ করেছেন, দেহত্যাগ করেছেন, জীবনটাকে বিসর্জন দিয়েছেন। তারা নিজেদের ঘরের দিকে তাকাননি, নিজেদের সংসারের দিকে তাকাননি, নিজেদের স্বার্থের দিকে তাকাননি, শুধু দেশটাকে ভালোবেসেছিলেন। এই দেশের জন্য তাদের অন্তর কেঁদেছিল। জননী বড় কষ্ট পাচ্ছেন, জননী বড় কষ্টে আছেন, বিদেশি শক্তির দ্বারা নিপীড়িত হচ্ছেন তিনি, একে মুক্ত করা দরকার।
ইতিহাস পড়বেন, সেই ঘটনাগুলো দেখবেন, সেই যুগের পড়বেন, চোখের জল ধরে রাখা যায় না যে কিভাবে সেই যুগের মানুষ দেশটাকে ভালোবেসে, জননী সমা দেশ জননীকে ভালোবেসে কিভাবে নিজের জীবনটাকে একেবারে হেলায় হেলায় পরিত্যাগ করেছিলেন, গুরুত্ব হারিয়ে গুরুত্ব গুরুত্ব দিয়ে দিয়ে মানে দেননি। দেশ দেশ দেহটার উপর কোনো গুরুত্ব ছিল না তাদের। আমায় যেমন করেই হোক আমার দেশ জননীকে রক্ষা করতে হবে, দেশ মাতৃকাকে রক্ষা করতে হবে, দেশ মাতৃকাকে আমার পরাধীনতার নাগপাশ থেকে মুক্তি দিতে হবে। ভাবা যায় না এগুলো, ইতিহাস পড়লে চোখে জল ধরে রাখা যায় না। আজকে তাই একটু বিশেষ করে স্মরণ করা দরকার সেই সমস্ত মানুষকে, সেই দেশের স্বাধীনতার ইতিহাসকে, স্বাধীনতা সংগ্রামকে, পরাধীনতার হাত থেকে স্বাধীনতার পথে যেতে যে কষ্ট হয়েছিল তাদের, সেই মা কষ্টটাকে স্মরণ করা দরকার। যাই হোক, আপনারা নিশ্চয়ই গীতা শুনছেন। গীতাও তো জননী আমাদের কাছে, গীতা জননী আমাদের করুণা করেছেন, করুণা করছেন, প্রতিদিন করুণা করছেন। তাই আমরা গীতা জননীর চরণে এসে শরণ শরণাগত হয়ে আছি বা শরণাগত হই, যাতে এই জননীও আমাদের ভেতরের অমারাত্রির অন্ধকারকে কাটিয়ে সেখানে যেন আলো বা প্রদীপ জ্বালিয়ে দেন, জ্ঞানের প্রদীপ জ্বালিয়ে দেন, উপলব্ধির প্রদীপ জ্বালিয়ে দেন, চেতনার প্রদীপ জ্বালিয়ে দেন, ভালো মানে ভালো লাগার প্রদীপ জ্বালিয়ে দেন। এটা আমাদের দরকার আছে। আশা করি নিশ্চয়ই সবাই অনুভব করতে পারছেন গীতার আলোচনা। ভগবান পুরুষোত্তম যোগ শেষ করলেন। ইতি গুহ্যতমং শাস্ত্রম ইদমুক্তং ময়ানঘ এতদ্ বুদ্ধা বুদ্ধিমান সাৎ কৃতকৃত্যশ্চ ভারত। হে ভারত, হে ভারত বংশের সন্তান, এই তোমার কাছে আমি শাস্ত্রের গুহ্যতম কথা বললাম। গুহ্যতম কথা, গুহ্যতম, গুহ্যতম, সবচেয়ে গোপনীয়তম কথা বললাম। এগুলো বুঝে বুদ্ধিমান বুদ্ধিমান হয়ে বা বুদ্ধিমত্তার সঙ্গে তুমি কৃতকৃত্য হয়ে ওঠো, সার্থক হয়ে ওঠো। এটাই আমার বক্তব্য। ভারত বলে সম্বোধন করছেন ভরতবংশীয় সন্তান অর্জুন, তাকে সম্বোধন করছেন ভগবান নিজে। গীতার পুরুষোত্তম যোগ শেষ হলেন। ইতি শ্রীমদ্ ভগবদ গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে পুরুষোত্তম যোগ নাম পঞ্চদশ অধ্যায়। জগতে লোকে ক্ষর এবং অক্ষর এই দুই পুরুষ প্রসিদ্ধ আছে বা প্রসিদ্ধ। আমি ক্ষরের অতীত এবং কুটস্থ থেকে অতীত, কুটস্থ থেকে উত্তম, এই হেতু আমি পুরুষোত্তম বলে খ্যাত। আমাকে পুরুষোত্তম রূপে জানলে আর কিছু জানবার অবশিষ্ট থাকে না। তখন জীব বুঝতে পারে যে আমি নির্গুণ, আমি সগুণ, আমি বিশ্বরূপ, আমি অবতার, আমি আত্মা। এই পুরুষোত্তম তত্ত্ব অতি গুহ্য। একে জানলে বা এই তত্ত্বটাকে জানলে জীব কৃতকৃত্য হয়, সে সর্বতোভাবে আমার ভজনে রত হয়, আমার ভজনা করে। এই হলো পুরুষোত্তম যোগের মোটামুটি সমাপ্তি, আলোচনার শেষ। যারা এই অধ্যায় শুনে এলেন তারা নিশ্চয়ই উপলব্ধি করতে পারবেন যে আমাদের প্রত্যেকের জীবনে এই পুরুষোত্তমকে চেনা দরকার, জানা দরকার, বোঝা দরকার, উপলব্ধি করা দরকার। এর পরের অধ্যায় হচ্ছে ষোড়শ অধ্যায়, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। দৈবী সম্পদ এবং আসুরি সম্পদ, এই দুটো সম্পদকে চিনতে হয় মানুষ মানুষ মানুষের মানুষকে। দৈবী সম্পদ অর্থাৎ দৈবিক প্রকৃতির যে অবস্থান, সেই অবস্থানটা বুঝতে হয়। আর আসুরি সম্পদ, আসুরি যে বন্ধন, সেই বন্ধনে যে সম্পদ, আসুরি আসুরি যে ভাবনা, সেই ভাবনাকেও একটু আমাদের বুঝতে হয়। আসুরি প্রকৃতির লক্ষণটাও আমাদের বুঝতে হয়। আসুরি প্রকৃতির বিস্তারিত বর্ণনা ভগবান করেছেন ছয় থেকে কুড়ি নম্বর শ্লোক পর্যন্ত। আর তার আগে তিনি রেখেছেন দৈবী সম্পদের বর্ণনা, দৈবিক প্রকৃতির ছাব্বিশটা গুণের বর্ণনা, বেশি নয়, এক থেকে তিন। বিষয়টা একটু আমাদের আলোচনা এবার দরকার। শ্রী ভগবান উবাচ দৈব আসুর সম্পদ বিভাগ যোগ। আমরা পুরুষোত্তম যোগ আলোচনা শেষ করেছি। পুরুষোত্তম যোগের আলোচনায় ভগবান অর্জুনের কাছে ইতি গুহ্যতমং শাস্ত্রম ইদমুক্তং ময়া নভ এতদ্ বুদ্ধা বুদ্ধিমান সাৎকৃত কৃত্যস্থ ভারত, এই বলে কুড়ি নম্বর শ্লোকে এসে পঞ্চদশ অধ্যায় শেষ করলেন। আমরা ষোড়শ অধ্যায় এবার প্রবেশ করলাম, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ নামক ষোড়শ অধ্যায়।
অর্জুনের দিক থেকে কোনো প্রশ্ন নেই, কিন্তু অর্জুন কিচ্ছু কোনো প্রশ্নই করেননি। গোবিন্দ নিজেই বলতে আরম্ভ করলেন, অভয়ং সত্য সংশুদ্ধি জ্ঞান যোগ ব্যবস্থিতি দানং দমশ্চ যজ্ঞশ্চ সাধ্যায় স্তব স্তপ আর্জবম অহিংসা সত্যম অক্রোধ ত্যাগ শান্তির অপৈশুনম দয়া ভূতের সলল সললোপুত্ত সলোলুপত্তম ভূতেষু অলু অলোলুপত্তম, সন্ধি করে ভূতের সলোলুপত্তম ভূতেষু অলোলুপত্তম মান মার্দ্রব মার্দবম ধীর অচাপলম তেজক সমাধৃতি শৌচম অদ্রোহ নাতিমানিতা ভবন্তি সম্পদং দৈবী অভিজাতস্য ভারত। পরপর এক নম্বর, দু নম্বর এবং তিন নম্বর শ্লোক ষোড়শ অধ্যায়ের। পরিষ্কার ভগবান অর্জুনের দিক থেকে প্রশ্ন না থাকলেও নিজেই বলে চললেন, জানো অর্জুন, নির্ভীকতা, চিত্তশুদ্ধি, আত্মজ্ঞান নিষ্ঠা ও কর্মযোগে তৎপরতা, দান, বাহ্যেন্দ্রিয় সংযম, যোগ্য যোগ্য শাস্ত্রোধ্যয়ন, শাস্ত্রাধ্যয়ন, তপস্যা, সরলতা, অহিংসা, সত্য, অক্রোধ, ত্যাগ, শান্তি, পরনিন্দা বর্জন, জীবকে দয়া, লোভহীনতা, মূঢ়তা, কুকর্মে লজ্জা, অচাঞ্চল্য, তেজস্বিতা, ক্ষমা, ধৃতি, শৌচ, দ্রোহ বা হিংসা না করা, অনভিমান, এই যে এই যে এই যে গুণগুলোর কথা বলা হলো, এগুলো সব দৈবী সম্পদ অভিমুখে জাত মানুষের হয়ে থাকে। দৈবী সম্পদ অভিমুখে জাত। জগতে মনে রাখবেন, একটা সন্তান সংসারে এলেই তার মধ্যে দৈবী ভাব অথবা আসুরি ভাব এটা ধীরে ধীরে প্রকটিত হতে থাকে। দৈবী ভাব হয় না বললেই চলে, আসুরি ভাবই সর্বোচ্চ। কারণ আমরা সেই রকম ভাবে জগতে আসি কজনা, পিতামাতার সাধনা, পিতামাতার তপস্যা, পিতামাতার ধ্যান, পিতামাতার ঈশ্বরের প্রতি একান্ত নির্ভরতা, এগুলো যদি না থাকে তাহলে সন্তান হবে কি করে ভালো? অতএব যতক্ষণ তা না হচ্ছে ততক্ষণ ওই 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 রকম সন্তান হবে। এই যে গুণগুলোর কথা বলা হলো, এগুলো চট করে মানুষের মধ্যে আসে না, কিন্তু যার আসে তার আসে। এই সমস্ত গুণগুলো সাংঘাতিক গুণ। পরিষ্কার বলছেন, হে ভারত, এই সকল গুণ দৈবী সম্পদ অভিমুখে জাত, দৈবী সম্পদ অভিমুখে জাত, অর্থাৎ দৈবী সম্পদ নিয়ে আসছে এমন সন্তান।
এমন পুরুষের হয়ে থাকে। অর্থাৎ যারা পূর্বজন্মের কর্মফলে দৈবী সম্পদ ভোগার্থ জন্মগ্রহণ করে তাদেরই এই সকল সাত্ত্বিক গুণ জন্মে থাকে। অসাধারণ কিছু সাত্ত্বিক গুণের কথা বলা হলো, নিশ্চয়ই বুঝতে পারলেন যে অভয়ং সত্য সংশুদ্ধির জ্ঞান যোগ ব্যবস্থিতি, দানম দমশ্চ যোগ্যস্য সাধ্যায় স্তপ আর্জবম, অহিংসা সত্যম অক্রোধ ত্যাগ শান্তির অপৈশুনম, দয়া ভূতেষু অলোলুপত্তম মার্দ্রবম হীর চাপলম, তেজ ক্ষমা ধৃতি শৌচম অদ্রোহ নাতিমানিতা ভবন্তী সম্পদম দৈবী অভিজাতস্য ভারত। এগুলো হলো সব দৈবী সম্পদ। মানুষ যারা সত্যি সার্থক হয়ে আসে জগতে, সার্থকতা নিয়ে আসে জগতে জীবনে, তাদের মধ্যে এই গুণগুলো কিছুটা দেখা যায়। আর যারা পরিপূর্ণ তপস্বী, হয়তো কোনো কারণে সম্পূর্ণতা আসেনি জীবনে, এর আগের জীবনে হঠাৎ চলে গিয়েছেন, এরকম মানুষের জীবনও দেখা যায়। এই অসাধারণ অসাধারণ গুণের অধিকার নিয়ে তারা জগতে আসেন। আবার কেউ কেউ আসেন দম্ভ দর্প অভিমানশ্চ ক্রোধ পারুষ্যমেবচ অজ্ঞানং চাবিজাতস্য পার্থ সম্পদ আসুরি। আসুরি সম্পদের অধিকার নিয়েও কেউ কেউ আসেন। দৈবী সম্পদ যে সবাই আসবে তা তো নয়, আসুরি সম্পদের অধিকার নিয়ে আসে। তাদের মধ্যে নানা রকম আসুরি যে সম্পদ, সেই সম্পদগুলো দেখা যায়। কি কি না দম্ভ, দর্প, অভিমান, ক্রোধ, নিষ্ঠুরতা এবং অজ্ঞান আসুরি সম্পদ অভিমুখে জাত ব্যক্তির প্রাপ্ত হয়, মানে পায় তারা। অর্থাৎ এই সকল রাজসিক ও তামসিক প্রকৃতির লোকের ধর্ম। দৈবী সম্পদ বিমোক্ষায়, জেনে রেখো, দৈবী সম্পদ বিমোক্ষায়, দৈবী সম্পদ মোক্ষের কারণ। জগতের মুক্তি কিন্তু এমনি এমনি হয় না, আমি চাইলাম আর মুক্তি হয়ে গেল তা হয় না। একমাত্র দৈবী সম্পদের অধিকার নিয়ে জগতে এলে মুক্তি লাভ হয়। দৈবী সম্পদ মোক্ষের হেতু এবং আসুরি সম্পদ সংসার বন্ধনের কারণ। পাণ্ডব, হে অর্জুন, মা সূচক, দুঃখ করো না, দুঃখ করো না, দুঃখ করো না। মা সূচক, দুঃখ করো না, শোক করো না। কেন না অভিজাত দৈবী দৈবী অভিজাত শ্রী পাণ্ডব, দৈবী সম্পদ বিমোক্ষায় নিবন্ধায় আসুরি মতা। মা সূচক সম্পদম দৈবী, তুমি একটুও দুঃখ করো না, কারণ তুমি দৈবী সম্পদ অভিমুখে জন্মিয়েছ, দৈবী সম্পদের অধিকার নিয়ে জগতে এসেছ, দৈবী সম্পদ তোমার প্রাপ্য। কাজে কাজে জগতে দৈবী সম্পদটা কেমন করে অর্জন করতে হয় এটা জানতে হয়, বুঝতে হয়, ভাবতে হয়, আচরণ করতে হয়, যাতে এই জীবনে না হলেও পরজীবনে যেন আমি দৈবী সম্পদের অধিকার নিয়ে জগতে আসি। এগুলো কিন্তু প্রত্যেক মানুষের কর্তব্য। গীতা অমনি অমনি পাঠ নয়। গীতা পাঠ করলে পুণ্য হয়, পুণ্যের বলে ভালো খাওয়া জোটে, ভালো থাকা জোটে, অর্থ জোটে, বিত্ত জোটে, তা নয়। গীতা মানুষকে ধীরে ধীরে উন্নত থেকে উন্নত তর স্তরে নিয়ে যান, উন্নততর থেকে উন্নততম স্থানে নিয়ে যান। এই জন্য গীতার আলোচনাটা জীবনের প্রতিটা মুহূর্তে মানুষের কাম্য, মানুষের কর্তব্য গীতার আলোচনা করা, গীতাকে নিয়ে ভাবা ভাবা ভেবে চলা, এটা কর্তব্য। ছ নম্বর শ্লোকে বলছেন ভগবান অর্জুন, দৌ ভূতসর্গ লোকে অস্মিন দৈব আসুর এগত দৈব বিস্তর সপ্রোক্ত আসুরং পার্থমে শ্রী। জগতে তিন রকম দুরকম সৃষ্টি আছে, একটা হলো দৈব দৈবিক সৃষ্টি, একটা আসুরিক সৃষ্টি। তোমাকে আমি দৈবিক সৃষ্টির কথা বলেছি অনেক, এইবার আসুরি সৃষ্টির কথা বলছি। দৈবিক প্রকৃতি, দৈবিক সৃষ্টি মানে দৈবিক প্রকৃতির সৃষ্টি, দৈবিক প্রকৃতির কথা বলেছি। এবার আসুরি প্রকৃতির কথা বলছি। তুমি একটু ভালো করে কান পেতে শোনো, খুব মনোযোগ সহকারে শোনো। প্রবৃত্তিঞ্চ নিবৃত্তিঞ্চ জনান বিদুরাসুরা ন শৌচং নাপি চাচারো ন সত্যম তেষু বিদ্যতে। যারা দৈবিক প্রকৃতি থেকে বঞ্চিত, দৈবিক প্রকৃতি থেকে বঞ্চিত, যারা ওই আসুরিক প্রকৃতি নিয়ে জগতে এলো, তাদের প্রবৃত্তিটা কেমন? প্রবৃত্তিঞ্চ নিবৃত্তিঞ্চ জনান বিদুরাসুরা। আসুরিক আসুরিক প্রকৃতির যারা, তারা প্রবৃত্তি নিবৃত্তির ধার ধারে না। ন শৌচং, তাদের সুচিতা বলে কিছু নেই। ন চ আচারো, ন চ আচারো, ন চাচারো, আচার বলেও কিছু নেই। সর্বোপরি কি জানো? ন সত্যম তেষু বিদ্যতে, তাদের জীবনে সত্য বলেও কিছু নেই। ঈশ্বর সত্যময়, সত্যরূপী, আর সেই সত্যই যদি জীবন থেকে অদৃশ্য হয়ে যায়, তাহলে কেমন করে ঈশ্বরের সঙ্গে তাদের সম্পর্ক স্থাপিত হবে বলো দেখিনি?
কেমন করে স্থাপিত হবে? অতএব যারা আসুরিক প্রকৃতি তারা অসুরী, তাদের চেহারা হয়তো অসুরের মতো নয়, ভদ্রলোকের মতো দেখতে হতে পারে, কিন্তু প্রকৃতিতে স্বভাবে তারা কিন্তু অসুর। এই সমস্ত মানুষ জগতের কল্যাণ করে না, এই সমস্ত মানুষের দ্বারা জগতের কোনো কল্যাণ হয় না। এই সমস্ত মানুষ কখনো জগতের কল্যাণের আকাঙ্ক্ষা নিয়ে চলে না, এরা নিজেদের স্বার্থ নিয়েই শুধু চলে। নিজেদের স্বার্থ সিদ্ধিটাকেই জীবনের সবচেয়ে বড় জিনিস বলে গুরুত্ব দেয়। আমার স্বার্থটা যেন সিদ্ধ হয়, আমার স্বার্থ, আমার স্বার্থ, আমার স্বার্থ। চারদিকে তাকালেই দেখতে পাবেন যে যে মানুষগুলোর সঙ্গে আমাদের প্রতিনিয়ত ওঠা বসা, তারা সবাই নিজে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য ব্যস্ত। আমিও তাই, আপনিও তাই, সবাই তাই। তাহলে এই যে সংসার, এই যে জগৎ, এই জগৎ তো আসুরি জগৎ, অসুর ভাবাপন্ন জগৎ, সেখানে দৈবী ভাব কোথায়? কিন্তু দৈবী ভাব তো দরকার আছে জীবনে, দৈবী ভাব তো প্রয়োজন আছে জীবনে, দৈবী ভাবের গুরুত্ব দিতে হবে জীবনে, নইলে আমরা তো কেউ থাকবো না, সব হারিয়ে যাব, কিচ্ছু থাকবে না জীবনের আসল জিনিস, সব হারিয়ে যাবে, সব নষ্ট হয়ে যাবে। অতএব আসুন ভগবানের এই অসাধারণ উক্তিগুলো, দৈবী সম্পদ এবং আসুরি সম্পদের যে অসাধারণ যে বিভাজন রেখা, অসাধারণ যে বিবৃতি, ব্যাখ্যা, বিশ্লেষণ, এগুলো আমাদের জীবনকে আলোকিত করুক। আমরা একটুখানি তার কৃপা যেন লাভ করে কৃতার্থ হই, যেন বুঝতে পারি কাকে দৈবী সম্পদ বলে, কাকে আসুরি সম্পদ বলে, কাকে দৈবী ভাব বলে, কাকে আসুরি ভাব বলে। এগুলো আমাদের জীবনে দরকার, প্রয়োজন। আজ এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থাকবেন, মঙ্গলে থাকবেন। আর আলোচনা হয়নি তবুও বলি, দৈবী ভাব নিয়ে থাকবেন। এটা আলোচনাটা আসবেন আগামীকাল। জয় নিতাই, জয় শ্রীমদ্ ভগবদ গীতা, জয় গীতা পাঠক, জয় গীতা গীতা উদ্ধরণকারী, জয় গীতার ধ্যানকারী, জয় গীতার স্মরণকারী, জয় শ্রীমদ্ ভগবদ গীতা, জয় শ্রীমদ্ ভগবদ গীতা, জয় শ্রীমদ্ ভগবদ গীতা।